বর্মা ছিলেন রাজবংশী সম্প্রদায়ের একজন মহান নেতা এবং সংস্কারক। প্রতিনিয়ত অবহেলিত, নিপীড়িত এবং শোষিত রাজবংশী সম্প্রদায়কে সমাজে মাথা উঁচু করে বাঁচতে শেখায় এই মহান মনীষী রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা। শুধু তাই নয়, রাজবংশী সম্প্রদায়ের সামাজিক ও অর্থনৈতিক অধিকার রক্ষায় তার গুরুত্ব অপরিসীম। আসুন আজকে আমরা জেনে নেই এই মহান মানুষের জীবন সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ কথা। রাজবংশী সম্প্রদায়ের পথিকৃৎ ঠাকুর পঞ্চানন বর্মা বারোশো বাহাত্তর বঙ্গাব্দের এক লা ফাল্গুন কোচবিহার জেলার মাথাভাঙ্গার একটি প্রত্যন্ত গ্রাম খলিশামারিতে এক জোতদার পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম খোসাল সরকার এবং মায়ের নাম চম্পলা সরকার। শিক্ষা তিনি গ্রামেরই একটি বিদ্যালয়ে প্রাথমিক শিক্ষা লাভের পর আঠারোশো পঁচাশি সালে মাথাভাঙ্গা মহকুমার মাথাভাঙ্গা উচ্চ বিদ্যালয় থেকে প্রথম বিভাগে ম্যাট্রিক পাশ করেন। এরপর এন্ট্রান্স পাশ করে কোচবিহার ভিক্টোরিয়া কলেজ, যার বর্তমান নাম আ বি এন শীল কলেজ থেকে এফ এ এবং সংস্কৃতে অনার্স সহ বিএ পাশ করেন। এই সংস্কৃত অনার্স নিয়ে পড়ার একটি ছোট্ট কাহিনী আছে। বাল্যকালে তিনি একদিন দেবভাষায় রচিত গীতাপাঠ করতে গেলে ওই সময় উচ্চবর্ণের হিন্দুরা তাকে বাধা দান করেন। উচ্চবর্ণের হিন্দুদের মোক্ষম জবাব দেওয়ার জন্যই হয়তো তিনি বিআতে সংস্কৃত বিষয়টিকে বেছে নিয়েছিলেন। যাই হোক, এরপর তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এম এ এবং এল এল বি ডিগ্রি লাভ করেন। এর সাথে রাজবংশী সম্প্রদায়ের প্রথম ব্যক্তি হিসেবে এম এ এবং এল এল বি পাশ করার কীর্তি স্থাপন করেন। কিন্তু এত কিছু ডিগ্রির অধিকারী হলেও তিনি তার নিজের রাজ্য কোচবিহারে সেভাবে সম্মান পাননি, কারণ তিনি ছিলেন রাজবংশী সম্প্রদায়ের মানুষ এবং সে সময় উচ্চবর্ণের হিন্দুরা এই সম্প্রদায়ের মানুষকে অনার্য এবং অবহেলার চোখে দেখত। এই কারণেই হয়তো তাকে তার যোগ্যতা থেকে অপেক্ষাকৃত ছোট পোস্ট হোস্টেল সুপারিনটেন্ডেন্ট পদে নিযুক্ত করা হয়। কিছুদিন এভাবেই কাজ করার পর তিনি এই কাজে ইস্তফা দিয়ে উনিশশো এক সালে তিনি রংপুরে গিয়ে ওকালতি শুরু করেন। ক্ষত্রিয় আন্দোলন পঞ্চানন বর্মা রংপুরে ওকালতি করার পাশাপাশি ওই সময় তিনি রাজবংশী সম্প্রদায়ের উপেক্ষিত, অবহেলিত, কুসংস্কারাচ্ছন্ন এবং আর্থিকভাবে পিছিয়ে পড়া রাজবংশী সম্প্রদায়ের মানুষদের উন্নতিকল্পে বিভিন্ন ধরনের পরিকল্পনা গ্রহণ করেন। এই সময় একটি ঘটনা তাকে অত্যন্ত আশ্চর্য করে তোলে। একদিন তিনি তাড়াহুড়ো করে ভুলবশত তার সহকর্মী মৈত্র নামে এক উকিলের টুপি পরে আদালতে চলে যান। এরপর তিনি তার ভুল বুঝতে পেরে মৈত্র বাবুকে সেই টুপি ফেরত দিতে গেলে তিনি পঞ্চানন বর্মাকে হে করে বলেন, I hate to use a toga used by a Rajbanshi. এই ঘটনার পর তিনি মনে মনে ঠিক করে ফেলেন যে যে কোনো উপায় হোক উচ্চবর্ণের হিন্দুদের যোগ্য জবাব দিতে রাজবংশী সম্প্রদায়কে ক্ষত্রিয় হিসেবে প্রতিষ্ঠা করতে হবে। এই উপলক্ষে তিনি উনিশশো দশ সালে এক লামে বা তেরোশো সতেরো বঙ্গাব্দে রাজবংশী সম্প্রদায়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের নিয়ে Kshatriyasamity প্রতিষ্ঠা করেন। এই সমিতির সভাপতি হিসেবে তিনি নির্বাচিত হন। যদিও এর আগে আঠারোশো নব্বই সালে উত্তরবঙ্গের রাজবংশীদের মধ্যে ক্ষত্রিয় আন্দোলনের সূত্রপাত হয়েছিল, কিন্তু উপযুক্ত নেতৃত্বে অভাবে তা পূর্ণতা লাভ করতে পারেনি।
অবশেষে সমিতির দায়িত্ব পঞ্চানন বর্মার উপরে অর্পণ করা হলে তিনি রাজবংশী সম্প্রদায়কে ক্ষত্রিয়ের অন্তর্ভুক্ত করতে পুরোদমে ঝাঁপিয়ে পড়েন। তিনি বিভিন্ন শাস্ত্র থেকে এর সপক্ষে যুক্তি দিয়ে উচ্চবর্ণের হিন্দুদের প্রমাণ করে দেন যে রাজবংশীরা অনার্য নয়, তারাও পৌন্ড্র ক্ষত্রিয়। এই উপলক্ষে রাজবংশী সম্প্রদায়কে পূর্ণরূপে ক্ষত্রিয়ের মর্যাদা দানের উদ্দেশ্যে তেরোশো উনিশ বঙ্গাব্দের সাতাশে মাঘ তৎকালীন অবিভক্ত জলপাইগুড়ি জেলার দেবীগঞ্জের পেরলবাড়ি নামের এক গ্রামে পুণ্যতোয়া করতোয়া নদীর পারে উপনয়নের মাধ্যমে পৈতা নেওয়ার রীতি চালু করেন। এই অনুষ্ঠানে গোটা উত্তরবঙ্গের হাজার হাজার রাজবংশী সম্প্রদায়ের মানুষ অংশগ্রহণ করেন। উনিশশো বিশ সালে তিনি প্রাদেশিক আইনসভার সদস্য নির্বাচিত হন। এরপর তিনি কৃষকদের দুঃখ দুর্দশা লাঘবের জন্য বঙ্গীয় প্রজাস্বত্ব আইন সংশোধনে উদ্যোগী হন। এই আইন সংশোধনের জন্য যে ড্রাফট কমিটি গঠিত হয় পঞ্চানন বর্মা ছিলেন তার অন্যতম সদস্য। তার বলিষ্ঠ বক্তব্য এবং অসাধারণ নেতৃত্বে ফলে অবশেষে উনিশশো সাতাশ সালে সংশোধিত হয় এই আইন। এর ফলে উপকৃত হন রাজবংশী সম্প্রদায়ের মানুষ সহ সকল সম্প্রদায়ের কৃষিজীবী মানুষ। সাহিত্য। পঞ্চানন বর্মা রাজবংশী সম্প্রদায়ের মানুষের দাবি দাওয়া নিয়ে আন্দোলন করার পাশাপাশি সাহিত্যকর্মেও তিনি তার নিখুঁত ছাপ রেখে গেছেন। পঞ্চানন বর্মা রাজবংশী সম্প্রদায় মানুষকে জাগ্রত করতে রাজবংশী ভাষায় একটি মাত্র কবিতার বই রচনা করেন। তার কামতাপুরী ভাষায় রচিত একটি কবিতা হল ডাংধরি মাও। নারী সম্মান রক্ষায় ভূমিকা। পঞ্চানন বর্মা মনে প্রাণে চাইতেন যে রাজবংশী সমাজের যুবক যুবতীরা সাহসী ও নির্ভীক হোক। এই জন্য বলপূর্বক নারীর মর্যাদা হরণ ও নারীর অপমান প্রতিরোধের জন্য তিনি একটি স্বেচ্ছাসেবী বাহিনী গঠন করেন। তিনি মেয়েদের মধ্যে ছুরি খেলা, লাঠি খেলা শেখানোর উদ্যোগ নেন যাতে মেয়েরা সাহসী হতে পারে, আত্মরক্ষায় সক্ষম হতে পারে। এছাড়াও পুরুষরা যাতে নারীর সম্মান রক্ষার্থে সক্ষম হন সেজন্য পুরুষ জাতিকে অলসতা ত্যাগ করে উজ্জীবিত করার উদ্দেশ্যে তিনি বলে ওঠেন, মর মর তুই এলাই মর, নরকেও নাই তোর থান, মাও ধরতির বোঝা কমুক, জুড়াউক সতী মা র পরাণ। কিংবা মেয়েরাও যে নিজের সম্মান রক্ষার্থে সক্ষম তা বোঝাতে তিনি এক মায়ের ভাষায় বলেন, এই তো হামরা বেটি সওয়া, হামারও হিয়াও ভাল, আসুক নুচ্ছা নারের বেটা, গাইন দি তুলিম ছাল। আরও বলেছেন, ধরম রাখিমু, করম রাখিমু, রাখিমু বাপ ভাইয়ের মান, আপন কুলের গৌরব রাখিমু, কাটিমু নুচ্ছার কান। পঞ্চানন বর্মা যে সব ধর্মের মানুষকে সমান চোখে দেখতেন তা তার একটি কবিতার লাইন থেকে স্পষ্ট বোঝা যায়। হিন্দু মুসলিম বিচার নাই রে, মানুষজন নয় তো ভিন, উলসি আর্তের উদ্ধার, এই ক্ষত্রিয়ের চিহ্ন। বিশ্বযুদ্ধ ও পঞ্চানন। প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন পঞ্চানন বর্মার নেতৃত্বে এবং অনুপ্রেরণায় রাজবংশী সম্প্রদায়ের বহু যুবক ব্রিটিশ অ্যালায়েড ফোর্স জয়েন করেন এবং আরও অনেকে জয়েন করার জন্য সুযোগের অপেক্ষায় প্রস্তুত থাকেন। দিনাজপুর, রংপুর এবং জলপাইগুড়ি থেকে প্রায় চারশো জন ক্ষত্রিয় এই যুদ্ধে অংশগ্রহণ করেন এবং বর্তমান আসামের অন্তর্গত ধুবড়ী সাতশো মাইনাস আটশো জন এই যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। শুধু তাই নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও অসমের ধুবড়ী থেকে চারশো চারশো পঞ্চাশ জন ক্ষত্রিয় সৈনিক যুদ্ধে অংশগ্রহণ করেন।
ক্ষত্রিয়দের তেজ ও বীরত্ব পর্যবেক্ষণ করে মিস্টার এফ জে মোহানান উনিশশো সতেরো সালের ছয়ই এপ্রিল একটি স্বতন্ত্র রাজবংশী কোম্পানি গঠনের প্রস্তাব দিয়ে বলেন, A separate company composed of Rajbanshi Kshatriyas of the upper and middle class might be formed if suitable candidates are available.
পরবর্তীকালে ক্ষত্রিয় সমিতির বৈঠকে পঞ্চানন বর্মার নেতৃত্বে ক্ষত্রিয় কোম্পানির নাম সংশোধন করে ক্ষত্রিয় রেজিমেন্ট করার প্রস্তাব দেওয়া হয়। পরবর্তীকালে ব্রিটিশ সরকার ইন্ডিয়ান টেরিটোরিয়াল আর্মি গঠন করলে রাজবংশী সম্প্রদায়ের এক বৃহৎ অংশের যুবক পঞ্চানন বর্মার উৎসাহে অনুপ্রাণিত হয়ে এতে যোগদান করেন।
তিনি নিজেই এই নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন এবং এক নয় দুই শূন্য, এক নয় দুই তিন এবং উনিশশো উনত্রিশ এর সমস্ত নির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়েছিলেন। এই সকল নির্বাচনে রাজবংশী ভোটারদের পাশাপাশি তিনি অন্যান্য হিন্দু সম্প্রদায়ের এবং মুসলিম ভোটারদের কাছ থেকেও আস্থা অর্জন করেছেন। তার জনসেবার রেকর্ডের জন্য তিনি একাধিক সমিতির সচিব হিসেবে নিযুক্ত হয়েছেন। সদস্য রংপুর জেলা বোর্ড, পৌর কমিশনার সদস্য, কলকাতা মেডিকেল কলেজ সদস্য, তদন্ত কমিটি বোর্ড, আইন পরিষদ সদস্য ইত্যাদি। পঞ্চানন স্মৃতিসৌধ রায় সাহেবের অবদানের স্মরণে পঞ্চানন বর্মার ভারতে ও বাংলাদেশ সমগ্র বঙ্গ ও আসামে প্রচুর স্মৃতিসৌধ প্রতিষ্ঠা হয়েছে। সম্ভবত উত্তর পূর্ব ভারতের সমস্ত আদিবাসীদের মধ্যে সর্বাধিক সংখ্যক স্মৃতিসৌধ তার নামে উৎসর্গ করা হয়েছে। সত্তর দশকের শেষভাগে মাথাভাঙ্গা মহকুমা শহরের কাছে মনসাই নদীর তীরে নির্মিত কোচবিহার জেলার বৃহত্তম আকারের সড়ক সেতুটি পঞ্চানন সেতু নামে অভিহিত করা হয়েছে। উত্তরবঙ্গের সমস্ত জেলা শহর এবং ছোট শহরগুলিতে আসাম এবং উত্তর বাংলাদেশ পঞ্চানন স্মৃতি সাংস্কৃতিক সমিতি এখনও পাওয়া যায়। পঞ্চানন স্মৃতিসৌধ রায় সাহেবের অবদানের স্মরণে পঞ্চানন বর্মার ভারতে ও বাংলাদেশ সমগ্র বঙ্গ ও আসামে প্রচুর স্মৃতিসৌধ প্রতিষ্ঠা হয়েছে। সম্ভবত উত্তর পূর্ব ভারতের সমস্ত আদিবাসীদের মধ্যে সর্বাধিক সংখ্যক স্মৃতিসৌধ তার নামে উৎসর্গ করা হয়েছে। সত্তর দশকের শেষভাগে মাথাভাঙ্গা মহকুমা শহরের কাছে মনসাই নদীর তীরে নির্মিত কোচবিহার জেলার বৃহত্তম আকারের সড়ক সেতুটি পঞ্চানন সেতু নামে অভিহিত করা হয়েছে। উত্তরবঙ্গের সমস্ত জেলা শহর এবং ছোট শহরগুলিতে আসাম এবং উত্তর বাংলাদেশ পঞ্চানন স্মৃতি সাংস্কৃতিক সমিতি এখনও পাওয়া যায়। শেষ জীবন উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে জুলাই মাসে আইনসভার অধিবেশনে যোগদান করতে পঞ্চানন বর্মা যখন কলকাতা যান তখন গুরুতর রোগে আক্রান্ত হয়ে পড়েন। স্বল্প চিকিৎসায় রোগের কোনো উপশম না হওয়াতে তাকে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালের ভর্তি করা হয়। তৎকালীন ব্রিটিশ সরকারের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী বাবু বিজয় সিংহ মহাশয়ের নির্দেশে হাসপাতালের তার সুচিকিৎসার ব্যবস্থা করা হয়। কিন্তু যে মানুষটি দীর্ঘদিন রাজবংশী সম্প্রদায়ের সম্মান রক্ষার জন্য নিঃস্বার্থভাবে কাজ করে গেছেন, সেই মানুষটির বিপদের সময় সাহায্য করতে তেমন কাউকে এগিয়ে আসতে দেখা যায়নি। অবশেষে উনিশশো পঁয়ত্রিশ সালের নয়ই সেপ্টেম্বর বাংলার তেরোশো বিয়াল্লিশ বঙ্গাব্দের তেইশে ভাদ্র পঞ্চানন বর্মা পরলোক গমন করেন।
সম্মান, বিভিন্ন সমাজ সংস্কারমূলক কাজে তার অসাধারণ অবদানের জন্য ব্রিটিশ সরকারের তরফে তিনি roysaheb এবং বিএমই বা ব্রিটিশ মেম্বার অফ এম্পায়ার সম্মানে ভূষিত হয়েছেন।